আইপিএলে একটু যেন আড়ালে, তাসকিন আহমেদের মতো দুর্বার পারফর্মারের কারণেই হয়তো, যেখানে তাসকিন কাউকে পাত্তাই দিচ্ছেন না, এক ম্যাচে সাত উইকেটই তার প্রমাণ, সেখানে মুস্তাফিজের দশ ম্যাচে নয় উইকেট নজরে আসবে কিভাবে? তবুও মুস্তাফিজ আছেন, অন্য সময়ের মতোই, তাকে ভুলে গেলে চলবে না। মুস্তাফিজ আইপিএল এ দল পাননি, দল পাননি পিএসএল এও। এই সব দল না পাওয়ার খবর শুনে আপনি মনে করতে পারেন the ফিজ বোধহয় হারিয়েই গেছে, দ্য ফিজের সময় বোধহয় শেষ, কিন্তু তেমনটা কিচ্ছু না। পুরো ক্যারিয়ার জুড়েই উত্থান পতনের মধ্য দিয়ে গেছেন। সাফল্যের আকাশ যেমন ছুঁয়েছেন, তেমনি মাটিতে নামতেও সময় নেননি, তবে ধরে রেখেছেন নিজেকে, যেখানে আপনি তাকে কখনোই অঙ্কের বাইরে রাখতে পারবেন না, হিসেবের বাইরে রাখা সম্ভব না। মুস্তাফিজ উইকেট তেমন পাননি, তবে বোলিং করেছেন আটের কম ইকোনমিতে। সিলেটের ছোট মাঠ যেমন ছিল তেমন ছিল চট্টগ্রামের ব্যাটিং উইকেট, ঢাকার উইকেটও এখন ব্যাটিং ফ্রেন্ডলি। সুতরাং the ফিজ স্বরূপে না থাকলেও খুব একটা খারাপ করেছেন তেমনটা বলারও উপায় নাই। যেমনটা শুনছিলেন আইপিএল এ মুস্তাফিজ নাই, কিন্তু আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো কি মুস্তাফিজকে মিস করবে না? হয়তো করবে। ঘন্টায় ঘন্টায় পোস্ট, মিনিটে মিনিটে ফেসবুক, সোশ্যাল মিডিয়া জুড়ে শুধুই মুস্তাফিজুর রহমান, লাইক কমেন্ট শেয়ারের বন্যা, সবকিছুর অভাব তো পড়বেই, সাথে মুস্তাফিজের সেই পারফরমেন্স, যখন দরকার তখন সেটাই ডেলিভার করা। মুস্তাফিজ পুরো ক্যারিয়ার জুড়েই ছিলেন আন্ডাররেটেড, অন্তত দেশের বাইরের ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে। অনেক ভালোর পর একটা ম্যাচ খারাপ হলেই বাদ পড়েছেন, হয়তো বাংলাদেশি বলেই। যখন সবাই বলে মুস্তাফিজ হারিয়ে গেছেন, তখন মুস্তাফিজ আবার ফিরে আসেন। বোঝান তার আগমন হারিয়ে যাওয়ার জন্য নয়, বরং বারবার মনে করিয়ে দেওয়া। তিনিও পারেন, বাংলাদেশি কোনো পেসারও পারেন।